হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তি কথায় সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে geeta পাঠ পড়ে শোনাবো একাদশ অধ্যায় থেকে বিশ্বরূপ দর্শন যোগ। প্রত্যেকে সকালে আমার এই geeta পাঠ শুনতে হলে প্রত্যেকে চলে আসো আমার এই geeta পাঠ শ্রীকৃষ্ণের মুখশ্রীবাণী শ্রবণ করতে হলে এই geeta পাঠ অবশ্যই শুনতে হবে। আজকে একাদশ অধ্যায় থেকে শ্লোক 45। অদৃষ্ট পূর্বং হিসিত হিস্মি দৃষ্টা ভয়েন চ প্রবর্তিতং মনো মে তদেব মে দর্শ দেব রূপং প্রসীদ দেবাস জগন্নিবাস। অনুবাদে বলছে, অদৃষ্ট পূর্ব তোমার এই বিশ্বরূপ দর্শন করে আমি আনন্দিত হয়েছি। মানে এই বিশ্বরূপ বলতে শ্রীকৃষ্ণের অর্জুন যে শ্রীকৃষ্ণের রূপ দর্শন করেছিল সেই বিশ্বরূপের কথা বলা হয়েছে। কিন্তু সেই সঙ্গে আমার মন হয়ে বিচলিত হয়েছে। রূপ দর্শন করার পর, মানে দর্শন করেছে, তার ছাড়াও মনটা যেন বিচলিত হয়ে আছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, তোমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় পরমেশ্বর ভগবান রূপে আমাকে দর্শন দাও। বলছে হে দেবেশ, মানে শ্রীকৃষ্ণকে বলছে, তোমার পরমেশ্বর ভগবান রূপে আমাকে আবার দর্শন দাও। মনটা কেমন প্রসন্নিত হয়ে আছে, মনটা যেন প্রসন্নিত হয়ে পুনরায় মানে ইয়ে হয়ে আছে, মানে প্রসন্নিত চঞ্চলতা হয়ে আছে, মানে মনের মধ্যে আর ভালো লাগছে না, মানে পরমেশ্বর ভগবান রূপে তাকে দর্শন পেতে চাইছে। কে? অর্জুন। অর্জুন সর্বদাই শ্রীকৃষ্ণের অত্যন্ত বিস্তত, কারণ তিনি তার অন্তরঙ্গ প্রিয় সখা। অর্জুন সর্বদাই শ্রীকৃষ্ণের অত্যন্ত বিশ্বস্ত, কারণ তিনি তার অন্তরঙ্গ প্রিয় সখা। আর প্রিয় সখা রূপে সখা বৈভব দর্শনে তিনি অত্যন্ত আনন্দিত। যখন অর্জুন দেখলেন যে তার প্রিয় সখা শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তিনি এমন বিস্ময়কর বিশ্বরূপ দর্শন করতে পারেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন।
এখানে প্রিয় সখা শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান রূপে যখন দর্শন দিলেন তখন অর্জুন আনন্দিত হয়ে উঠলেন, কিন্তু তখন আবার সেই বিশ্বরূপ দর্শন করে তার মনে ভয়ও হলো। মানে সেই বিশ্বরূপ দর্শন করে তার মনে ভয়ও জেগে উঠেছে। কার? অর্জুনের। কারণ শ্রীকৃষ্ণের প্রতি তার অনন্য বন্ধুত্বের ফলে না জানি কত অপরাধ তিনি করে ফেলেছেন। মানে কারণ শ্রীকৃষ্ণের প্রতি তার অনন্য বন্ধুত্বের ফলে না জানি কত অপরাধ তিনি করে ফেলেছেন, মানে কত তার সঙ্গে বন্ধুত্ব করে কত কি ভুলবশত করে ফেলেছে, সেটাই তার ভাবনা মনে চলে এসেছে। কার? অর্জুনের। এভাবেই ভীত হয়ে তার মন বিচলিত হয়ে ওঠে। যদিও ভয় পাওয়ার মতো তার কোনোই কারণ ছিল না। অর্জুন তাই শ্রীকৃষ্ণকে অনুরোধ করছেন তার চতুর্ভুজ নারায়ণ রূপ দর্শন করবার জন্য, কেননা তিনি তার ইচ্ছানুসারে যে কোনো রূপ ধারণ করতে পারেন। এখন চতুর্ভুজ নারায়ণ রূপে অর্জুন শ্রীকৃষ্ণকে দেখতে চাইছেন, কেননা তার ইচ্ছা অনুসারে তার ইচ্ছায় যে কোনো রূপ ধারণ করতে পারেন। শ্রীকৃষ্ণ এই বিশ্বরূপ জড় জগতের মতো জড় ও অনিত্য, কিন্তু বৈকুণ্ঠ লোকে তার দিব্য রূপটি চতুর্ভুজ নারায়ণ স্বরূপ। চিদাকাশে অসংখ্য গ্রহ রয়েছে এবং প্রতিটি গ্রহে শ্রীকৃষ্ণ তার স্বয়ং প্রকাশ রূপে ভিন্ন ভিন্ন নামে বিরাজ করেন। তাই অর্জুন বৈকুণ্ঠে প্রকাশিত রূপগুলির মধ্যে একটি রূপ দেখতে চাইলেন। যদিও প্রত্যেকটি বৈকুণ্ঠ লোকেও ভগবানের নারায়ণ রূপ চতুর্ভুজ, তবে বিভিন্ন লোকে তিনি চার হাতে তার শঙ্খ, চক্র, গদা ও পদ্ম প্রতীকগুলি ভিন্ন ভিন্নভাবে ধারণ করেন। চার হাতে এই চারটি প্রতীক ধারণের ভিন্নতা অনুসারে নারায়ণ ভিন্ন ভিন্ন নামে অভিহিত হন। এই সমস্ত রূপগুলি শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। তাই অর্জুন তার সেই চতুর্ভুজ রূপ দর্শন করবার জন্য অনুরোধ করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমার শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ এইটুকুই সমাপ্ত হলো। আবার কালকে সকালে আমি গীতা পাঠ করতে বসবো। প্রত্যেককে অনুরোধ করছি যে যেখানে ভাগবত পাঠ হয় সেখানে বসে প্রত্যেকে ভাগবত পাঠ শ্রবণ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।